সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের Dr. Basic চ্যানেলের আজকের পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব। দর্শক, আমরা জানি আমাদের শরীরে যে কোলেস্টেরলগুলো রয়েছে তার মধ্যে এলডিএল নামক যে কোলেস্টেরল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন নামক যে কোলেস্টেরলটি রয়েছে সেই কোলেস্টেরলটিকে বলা হয় খারাপ কোলেস্টেরল। আর এইচডিএল বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন নামক যে কোলেস্টেরলটি রয়েছে সেই কোলেস্টেরলটি হলো ভালো কোলেস্টেরল। তাহলে এর মধ্যে যে এলডিএল কোলেস্টেরলটি রয়েছে এটি যদি বেড়ে যায় সেই কোলেস্টেরলটি রক্তনালীর গাত্রে জমা হয়ে রক্তনালীকে সরু করে দেয়। এই প্রক্রিয়াটিকে মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। তো এক্ষেত্রে আমাদেরকে জানতে হবে যে কি কি উপায় অবলম্বন করলে আমরা আমাদের শরীরে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে রাখতে পারি। তো সেজন্য আমরা আজকে চারটি উপায় বলবো যে কিভাবে আপনি আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা, খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখবেন। দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই। মূল পর্বে যাওয়ার আগে আমরা আপনাদেরকে যথারীতি একটা অনুরোধ করে রাখি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি অন রাখলে আমরা পরবর্তীতে আমাদের যত তথ্যবহুল সকল ভিডিও তা সহজে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ দর্শক। দর্শক, এলডিএল এটি যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে চাই বা আমাদের শরীরে এলডিএল এর মাত্রা কম রাখতে চাই তাহলে আমাদেরকে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলতে হবে। এক্ষেত্রে প্রথমে আমি বলবো যে আপনার খাদ্য তালিকায় লাল মাংস, যেমন খাসির মাংস কিংবা গরুর মাংস, অথবা তেলে ভাজা, অতিরিক্ত তেলে ভাজা খাবার দাবার, অথবা ফুল ফ্যাট ডেইরি বা হাই ফ্যাট ডেইরি যেগুলো রয়েছে, যেমন হচ্ছে আপনার ঘি, মাখন কিংবা পনির, যে দুগ্ধজাত খাবারগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, সেই খাবারগুলো আপনার খাবার তালিকায় একটু কমিয়ে রাখুন, তাহলে আপনার এলডিএল এর মাত্রা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। খাবারের পরে আমরা যে কথাটি বলবো সেটি হলো আপনি প্রতিদিন ব্যায়াম করুন। ব্যায়াম বলতে আপনি প্রতিদিন সম্ভব হলে আপনি 30 মিনিট করে ব্যায়াম করুন এবং ঘাম ঝরিয়ে ব্যায়াম করুন বা হাঁটাচলা করুন বা দৌড়াদৌড়ি করুন। এই ব্যায়ামের কারণে হচ্ছে আপনার এলডিএল এর মাত্রাটা শরীরে নিয়ন্ত্রিত থাকবে এবং প্রতিদিন প্রায় 30 মিনিট করে এবং সপ্তাহে কমপক্ষে 5 দিন যদি আপনি ব্যায়াম করেন, এটা কিন্তু আপনার এলডিএল এর মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটা গেল 2 নম্বর কারণ, 2 নম্বর উপায়। 3 নম্বর উপায় আমরা যেটি বলবো সেটা হচ্ছে আপনার ওজনটা আপনি স্বাভাবিক রাখবেন। আপনার ওজন যদি স্বাভাবিক থাকা হয় তাহলে আপনার হৃদরোগের ঝুঁকি কমে যাবে, ঠিক আছে। আর ধূমপান 4 নম্বর কারণের মধ্যে আমরা বলবো আপনি ধূমপান একদমই ছেড়ে দিবেন। ধূমপান করলে শরীরে খারাপ কোলেস্টেরলগুলো বেড়ে যায়, সে কারণে আমরা বলবো যে আপনি ধূমপান ছেড়ে দিন। এই চারটি কারণ খুবই সহজ কারণ। একটি হচ্ছে যে খাবারগুলোর মধ্যে অতিরিক্ত চর্বি রয়েছে, যেমন লাল মাংস কিংবা অতিরিক্ত তেলে ভাজা খাবার দাবার, কিংবা আপনি হচ্ছে যে দুগ্ধজাত খাবারগুলোর মধ্যে অতিরিক্ত ফ্যাট থাকে সে খাবারগুলো এড়িয়ে চলুন। প্রতিদিন 30 মিনিট ব্যায়াম করুন বা শরীরচর্চা করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন, একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন এবং ধূমপান ছেড়ে দিন। এই সহজ চারটি কাজ করলে আপনার শরীরে খারাপ কোলেস্টেরল বা এলডিএল এর মাত্রা নিয়ন্ত্রিত থাকবে। দর্শক, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সামনের ভিডিও পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।